আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কান্ডি হরিণের লাহান খেরা কইরা শুনেন। সমাজকে সভ্য করতে হলে অবশ্যই সমাজের কিটগুলা দূর করতে হইব। সো welcome mister বেক্কা ভাইয়ে, চলে এসে আমি আরও একটা ভিডিও নিয়ে। তো চলেন শুরু করা যাক।
মুরব্বি মুরব্বি, ওই জায়গায় খাওয়ার জিনিস না, খাওয়ার জিনিস উপরে, খাওয়ার জিনিস উপরে।
কি কি তাহলে কোনায় হ্যাঁ পাইছি। আজকে আপনারা না কিলাইয়া আমি কিছু খামো না, যতই আমার লাগুক খিদা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
শুনেন, আপনাদেরকে কইতাছি, আপনাদের মতো যারা আছে দুই সাইডটা কামানোর জন্য কন্টেন্টের নামে সমাজে নোংরামি ছড়াইতেছেন, আপনারা সাবধান হয়ে যান। আর না হয় যে কোনো মুহূর্তে বিশেষ জায়গা দিয়া গরম ডিম ঢুকা যাইব, তখন কইতে পারতেন না যে আমি তো কিছুই করি নাই। তো আপনারা যারা চাকরি করছেন আবাসিক হোটেলের বিশেষ আকর্ষণ করতেছি, আপনারা আপনাদের কর্মীদেরকে নিয়ে যান, তারা কিন্তু সমাজে অনেক উচ্ছৃঙ্খলা এবং নোংরামি ছড়াইতেছে। দয়া করে তাদেরকে নিয়ে আপনাদের খাঁচায় আটকান, আর না হয় কিন্তু যে কোনো মুহূর্তে জনগণ আদর আপ্যায়ন করে একবারে ভেঙে দিব,
ওই মার মার মার, ওই মার, মার মার মার, কোকসার মতো মার।
বুঝছেন? তো ভালো হয়ে যান, এগুলো আর করেন না, সাবধান হয়ে যান। অনেক করছেন, আমার হাতে পড়ছেন, মানুষ হয়ে যাইবেন। তো ভালো থাকেন বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে আসবো, দেখেন।